শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদের খুশি করতে সমাজ কল্যাণ পরিষদের অনুদানের টাকা দিয়েছেন সাবেক মন্ত্রী, আমলা ও প্রশাসনিক কর্মকর্তাগণ। নিয়ম অনুযায়ী যেই টাকা দুস্থ ও গৃহহীনদের চিকিৎসা, সন্তানদের লেখাপড়া ও গৃহ নির্মাণের জন্য দেওয়ার কথা, সেই টাকা পাচ্ছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী, এমপি সহ বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের অর্থনৈতিকভাবে সচ্ছল আত্মীয় স্বজনেরা। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সরকারি প্রতিষ্ঠান জাতীয় সমাজ কল্যাণ পরিষদ, যা দুস্থ ও অসহায় ব্যক্তিদের চিকিৎসা, সন্তানদের লেখাপড়ার খরচ ও গৃহ মেরামত বাবদ সহায়তা দেয়। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছরগুলোতে লালমনিরহাট জেলার এক হাজার ছয়শো একত্রিশ জন ব্যক্তিকে দুই কোটি পঞ্চাশ লক্ষ বিরানব্বই হাজার টাকা বিশেষ অনুদান দেয়া হয়েছে। কিন্তু অনুসন্ধানে দেখা গেছে বরাদ্দকৃত কোটি টাকার এক পয়সাও পায়নি কোনো দুস্থ ও অসহায় ব্যক্তিরা। বেশিরভাগ অর্থ বরাদ্দ দেয়া হয়েছে মন্ত্রণালয়ে কর্মরত প্রশাসনিক কর্মকর্তা এবং মন্ত্রীর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের নামে। নুরুজ্জামান আহমেদ দুই হাজার ষোলো সালে সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী এবং দুই হাজার উনিশ সালে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালের মন্ত্রিসভায় তিনি বাদ পড়েন। তিনি দুই হাজার চোদ্দ সাল থেকে লালমনিরহাট দুই এর কালীগঞ্জ আদিতমারী আসনের সংসদ সদস্য ছিলেন। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে অনুদানপ্রাপ্তদের তালিকায় থাকা কালীগঞ্জ উপজেলার কাঞ্চনেশ্বর গ্রামে নুরুজ্জামান আহমেদের স্ত্রী, চার ভাতিজা সহ তাদের পরিবারের ষোলো জন সদস্যদের নামে মোট চার লক্ষ সত্তর হাজার টাকা অনুদান দেওয়া হয়েছে, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও কার্যকর ছিল। চার ভাতিজাদের একজন গোলাম ফারুক জানান, অনুদানের তালিকায় নিজের নাম আছে বলে তার জানা ছিল না। যদিও কালীগঞ্জ উপজেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা আব্দুর রাজ্জাক তাদের টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে প্রকৃত দুস্থ ও গৃহহীন হিসেবে অনুদানের তালিকায় নাম থাকলেও টাকা না পাওয়ার অভিযোগ করেছেন অনেকেই। আদিতমারীর মহিষখোচা ইউনিয়নের দেলজার রহমানের নামে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ থাকলেও তিনি সেই টাকা পাননি। দেলজারের দাবি, সাবেক সমাজকল্যাণ মন্ত্রীর এপিএস মিজানুরের মামা সেকান্দার আলী তাকে দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলিয়ে নেন, কিন্তু পরে তাকে টাকা দেননি। প্রথম আলোর এক প্রতিবেদন থেকে জানা যায়, দিলজার এর মতো আরও বিশ জনের নামে অনুদানের টাকা বরাদ্দ হলেও তারা সেই টাকা পাননি। দুস্থ গৃহহীনদের তালিকা প্রস্তুতি ও টাকা বিতরণে আরও অনেক অনিয়মের তথ্য উঠে এসেছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা লিটন মিয়ার শ্বশুর শাশুড়ি, স্ত্রী ও স্ত্রীর চার বোন গত তিন অর্থ বছরে প্রায় দুই লক্ষ টাকা পেয়েছেন। যদিও লিটনের শ্বশুর কালীগঞ্জের দক্ষিণ দলগ্রামে মোহাম্মদ হোসেন একজন সচ্ছল খামারি। দুস্থদের টাকা তার স্ত্রী কিভাবে পেলেন জানতে চাইলে লিটন মিয়া বলেন, তার স্ত্রী অসুস্থ থাকায় এই টাকা দিয়েছেন। কালীগঞ্জের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা ও তার স্বামী দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে দুই দফায় এক লক্ষ সত্তর হাজার টাকা অনুদান পেয়েছেন। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায়, শিক্ষিকার স্বামী উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক পদে ছিলেন এবং উক্ত রাজনৈতিক পরিচয় ব্যবহার করেই অনুদানের তালিকায় নাম লিখিয়েছেন।
করোনাকালীন দুর্যোগ মোকাবেলায় কালীগঞ্জ উপজেলা এক কোটি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। কমিটির সদস্য সচিব ও সাবেক উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুর রাজ্জাকের দাবি, তিন লক্ষ চুয়াত্তর হাজার টাকা দিয়ে মেডিকেল যন্ত্রপাতি কেনার জন্য এবং আট লক্ষ টাকা ভিক্ষুক পুনর্বাসনে ব্যয় হয়েছে। বাকি বরাদ্দ গরিব ও অসহায় ব্যক্তিদের সহায়তায় হয়েছে। চলতি মাসের চার তারিখে উপজেলা সমাজসেবক কর্মকর্তা জনাব আব্দুর রাজ্জাককে রংপুরে বদলি করা হয়েছে। সমাজ কল্যাণ পরিষদের চারটি অনুদান বন্টনের মাস্টার রোল তালিকা অনুযায়ী অনুসন্ধানে কোনো অনুদানপ্রাপ্ত ব্যক্তিদের খোঁজই সরজমিনে পাওয়া যায়নি। অর্থাৎ ধরে নেওয়া যায় যে অদৃশ্য শক্তি বলে ভুয়া নাম পরিচয় ব্যবহার করে অনুদানের টাকা আত্মসাৎ করে আসছিল একটি চক্র। এদিকে সমাজ কল্যাণ পরিষদের বন্টন মাস্টার রোল সহ যাবতীয় নথিপত্র হারিয়ে গেছে উল্লেখ করে পাঁচই সেপ্টেম্বর থানায় সাধারণ ডায়েরি করেন অফিস সহকারী পারভিন বেগম। ওই অফিসে কর্মরত একজন ইউনিয়ন সমাজকর্মী সংবাদ মাধ্যমকে জানান, দুর্নীতির প্রমাণ না রাখতে সমাজসেবা কর্মকর্তা আব্দুর রাজ্জাক ও তার অফিস সহকারী পারভিন বেগম নথি হারানোর ঘটনা সাজিয়েছেন। ঘটনায় জড়িত সমাজসেবা কর্মকর্তা আব্দুর রাজ্জাক ও অফিস সহকারী পারভিন বেগমকে চলতি সেপ্টেম্বর মাসেই অন্যত্র বদলি করা হয়েছে। এ বিষয়ে সমাজ কল্যাণ পরিষদের নির্বাহী সচিব শহীদুল ইসলাম বলেন, অনিয়মের সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেলে জেলা সমাজ কল্যাণ কমিটির মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।